Hello guys, welcome to my YouTube channel. আবার একটা নতুন ভিডিও তোমার স্বাগত জানাই। এগুলো মালগুলোকে নিয়ে যাবে আর কি ফিটিং, ওই জন্য স্পিকার নিয়ে আসতে বলেছিলাম ফিটিং করে করে দেওয়ার জন্য। কেননা ওদের ভাড়া আছে কালকে, তো বেশটা একটু তোমার কাভারটা প্রবলেম হয়ে গেছিলো, কাভারটা তোমার মানে আসেনি, যার জন্য কালকে এটা মালদা চলে যাওয়ার কথা, কিন্তু আজকে গেলো। তার কারণ হচ্ছে কাভারটার জন্য, কাভারটা আসেনি যেহেতু অর্ডার দেওয়া ছিল। কাভারটা কালকে ঢুকেছে, আজকে ওই জন্য মালটা নিয়ে যাচ্ছে বাড়িতে নিয়ে যেয়ে ফিটিং টিটিং ঝামেলা, ওই জন্য আর কি এখানেই ফিটিং করে নিয়ে চলে যাবে একবারে। তো দেখতে পাচ্ছ JBL speaker লাগানো হচ্ছে। আর সবথেকে বড় তো হচ্ছে তোমার এটা টুইটারটা এক বলেছিল, যার জন্য তোমার মানে সেভেন ফিফটির যে জানো তো তোমার হেড হেড সিস্টেম থাকে না, ওটা তোমার নাট দেওয়াটা থাকে।
মেন তো
যেহেতু এরা ফোর ফিফটি নিয়ে এসছে, যার জন্য তোমার মানে ওই হাইসটা তো হয়নি, দিয়ে আবার আঠা দিয়ে ভালো করে বেঁধে আবার ঠেক দিয়ে করে দিলাম।
হয়ে যেত তো ওইটার জন্য।
বাড়িতে নিয়ে গেলে ঝামেলা হতো, করতে পারতাম না হয়তো, আরও মিস্ত্রি নিয়ে এসে আবার করাতে হতো, খরচা হতো। তার জায়গায় এখানে নিয়ে এসে ভালো হয়েছে, করে দিয়েছি। এগুলো পাঁচশো ওয়াট করে স্পিকার আছে।
সেভেন সেভেন ফিফটি এরকম এদের ডবল সেভেন ফিফটি লাগা বলে এত হেভিটা লিয়াই না।
আর যারা স্পিকার মানে নিয়ে আসতে স্পিকার নিয়ে আসো বা যারা নিয়ে এসে আঁটাতে যাও, তারা নিয়ে চলে আসতে পারো। স্পিকার আঁটার জন্য বেশি চার্জ লাগে না কিছু, ওই শো দুয়েক টাকার মতো লাগে। তো আর তার নিয়ে আসবে, তার ওনাকে নিয়ে আসে না দেখছি, কেননা তারের এখানে দাম বেশি। তোমরা যেটা স্পিকার যেখান থেকে কিনতে যাও সেখানে তারটা নিয়ে নিলে সবথেকে ভালো হয়, কারণ এখানে তার কিনতে যাওয়া মানে একদম গলা কেটে দেবে এরকম ব্যাপার। সব দোকান নয়, কিছু দোকান আছে। আর এমন টাইম টাইমগুলো মানুষগুলো মানে পার্টিগুলো ঢুকে যায়, সে টাইমে আর অন্য দোকান থাকে না। যেমন আজকে যেমন তার নিয়ে আসেনি, তারটা তোমার মানে ভালো কম দামেই দামে পেয়েছে, কিন্তু এখানে যে আর একটা দোকান আছে, নাম করছি না, সেখানে কিন্তু দাম কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আর এইভাবে মানে স্পিকারগুলো যদি একটা জাগিয়ে দিয়ে আঁটা যায় তাহলে সুবিধা সুবিধা বলতে তোমার রিস্ক কম থাকে আর কি। অনেক সময় স্লিপ হয়ে যায়, স্লিপ হয়ে যাওয়ার জন্য স্পিকারের পেপারে ঢুকে যায় আর কি, স্ক্রুড্রাইভার বা মেশিনের মুখ বলো, যার জন্য এইভাবে আনলে সুবিধা। আর মেশিনটা বাকি নিয়েছিলাম, মেশিনটার জন্য তাড়াতাড়ি হচ্ছে, কেন এত স্কোপ মানে বুঝতেই পারছো। আর জেবিএল বেশি স্কোপ এরকম নর্মাল থেকে, নর্মাল যেমন নেটে, যেমন নেটেই প্রচুর স্কোপ, নেটে প্রায় দু সাইডে মনে হয় সাতটা করে স্কোপ আছে, ছটা সাতটা করে স্কোপ আছে, আবার মাঝে আছে প্লাস উপরে নিচে আছে। আর এই ক্যাবিনেটটা বলতে বলেছি যারা করা চাও কাভার নিয়ে সাড়ে পনেরো হাজার টাকা দাম, ঠিক আছে। মিনিমাম রেট বললাম, রেট কম কিছু হবে না, সাড়ে পনেরো হাজার টাকা রেট হাইস্ট দিয়ে দেবো, কাভার দিয়ে দেবো।
আর রেট বাড়িয়ে বলার কিছু নেই, রেট রেট বাড়তি বলিও না। আর মার্কেট থেকে দেখে নেবে কী রেট চলছে না চলছে, বা কোয়ালিটি দেখে নেবে কীরকম প্লাই দিচ্ছে বা কাঠ কীরকম দিয়ে থাকছে, ফিনিশিং কীরকম, সোয়েট কীরকম দিয়ে থাকছে, সব কিছু দেখে নেবে।
বেসগুলো একটু লম্বা না না, ওগুলো তোমার ওয়াটেজের মাপে হবে। এটা তোমার দেড় হাজার পর্যন্ত লাগাতে হবে।
বেসটা আরম্ভ করবো, বেসটা এই যে স্পিকার নিয়ে আসছে,
জানলার কভার।
বেসটা কোনো ঝামেলা নেই, একটি স্পিকার, এটা দিয়ে মালগুলো তুলে দেবো। তো তোমরা যারা যারা ক্যাবিনেট করাতে চাও তারা অবশ্যই স্ক্রিনে মোবাইল স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটা যেটা দেওয়া আছে ওটাতে যোগাযোগ করবে।
এটা আছে।
আর ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা। বিষ্ণুপুরে এসে ফোন করবে। আর বিষ্ণুপুরে আমাদের এছাড়া আর কোথাও শাখা নেই, বিষ্ণুপুরে আর কোথাও দোকান নেই আমাদের, ঠিক আছে, এটা আগে বলে দিলাম।
তুই দেখোসই না আমি দেখলাম পুরো মাল। লোকটা আমি চিনলাম লোকটা
বিষ্ণুপুরে কৃষ্ণগঞ্জ, অনলি কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ রথতলাতেই আমাদের দোকান আছে। তোমরা যারাই কন্ট্যাক্ট করতে হবে বাস স্ট্যান্ডে আসতে আসতে পারো, বাস স্ট্যান্ডে এসে ফোন করতে পারো, বা তোমরা আগে ফোন করতে পারো তারপর আসতে পারো। যেখানে আসো বাস স্ট্যান্ডে বিষ্ণুপুরে নেমে যেখানে থাকো ফোন করবো, ফোন করলে আমরা গাইড করে নিয়ে চলে আসবো। তো ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আর ছয় আরম্ভ করেছি, ছয়টা ভিডিও আজকে দেবো না, তার কারণটা হচ্ছে কাজটার জন্য, এইটার জন্য কাজ করতে পারলাম না। নেক্সট ভিডিওতে আসবে, ততক্ষণ জন্য সবাই ভালো ভালো থাকবে, টাটা, বাই।